জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ, আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি মা আদ্যশক্তি মহামায়ের কৃপায় আপনারা সকলে ভালো আছেন। সকলের দীর্ঘায়ু কামনা করে এবং সকলের মনের ইচ্ছা বাসনা মা যাতে পূর্ণ করে, এই কিঞ্চনতম বাসনা মায়ের শ্রীচরণে নিবেদন করে আমি সামান্য উপস্থাপন শুরু করছি। আশা করি আমার এই উপস্থাপনটা আপনারা প্রথম থেকে অন্ত পর্যন্ত দেখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই মন্ত্রটা বা এই বিদ্যেটা ভুল হবে না। যারাই কাজ করবেন তাদেরই কাজ হবে। আচ্ছা, বিদ্যেটি কি করে প্রয়োগ করবেন বা কার উপর কাজ করবেন? দেখা যায় যদি কোনো নারী অত্যাধিক পরিমাণ অহংকারী হয়ে ওঠে, কোনো নারী তার রূপ এবং যৌবনের জ্বালায় এমন অস্থির যে সে নারী লঘু গুরু জ্ঞান করছে না, তাকে আপনি ভালোবাসেন, তাকে বহুবার আপনি প্রেম নিবেদন করেছেন, তার কাছে আপনি কাতর, তার প্রণয় পাওয়ার জন্য আপনি অস্থির হয়ে আছেন, অধীর হয়ে আছেন, সে রমণী কোনো মতেই আপনার কথা শুনছে না, বা সেই রমণী কোনো মতে আপনার সেই ভালোবাসার ডাকে সাড়া দিচ্ছে না। সে হয়তো অন্য কোনো পুরুষের পাল্লায় পড়ে আছে বা কারোর সাথে সম্পর্ক বা রিলেশনে আছে। এখন আপনি তার জন্য ঘুমোতে পারছেন না, বসতে পারছেন না, থাকতে পারছেন না, খেতে পারছেন না। এখন আপনার অবস্থা হয়ে গেছে এইরকম। এখন সেই নারীকে কি করে আপনি পেতে পারেন, সেই নারীকে কি করে আপনি নিজের করে আর সারা জীবনের জন্য পাবেন? দেখবেন যারা, এটি কুমারী নারীর উপরেই কাজ হবে, প্রেমিকার উপরেই কাজ হবে, বা কোনো মনোনীত নারীর উপরেই বিদ্যেটি কাজ হবে। সঙ্গে সঙ্গে কাজ, তাৎক্ষণিক ফলাফল পাবেন। এমন নয় যে কাজ করে 7 দিন 10 দিন দাঁড়াতে হবে, না, কাজ করার সঙ্গে সঙ্গে কয়েক ঘন্টার মধ্যে ফলাফল পাবে। পরীক্ষিত বস্তু বাবা, এগুলো জিনিস যাতা জিনিস না, এগুলো বিদ্যে যাতা বিদ্যে না, পরীক্ষিত বিদ্যে কাজ করবেন সঠিকভাবে, অবশ্যই ফল পাবেন। সেই রমণী যত কঠিন হৃদয়েরই নারী হোক না কেন, যত শক্ত মনেরই মানুষ হোক না কেন, যত শক্ত হৃদয়ের মানুষ হোক না কেন, পাথরকে গলানো যায়, তাকে গলানো যাচ্ছে না। এই ক্রিয়া করবেন, সে ঠিক গলে যাবে, আপনার প্রেমের ফাঁদে ধরা দেবে এবং আপনার জন্য সেও পাগলিনী হয়ে যাবে। আপনি যেমন তার জন্য পাগল, সেও আপনার জন্য পাগলিনী হয়ে যাবে। তার মনের মধ্যে ভালোবাসার চিঙ্গারি খেলে যাবে, তার মনের মধ্যে ভালোবাসার জোয়ার খেলে যাবে। বুঝেছেন? এমন পরিস্থিতি হবে সেই রমণী আপনার জন্য উল্টে পাগল হয়ে যাবে, আপনার সাথে বিয়ে করার জন্য পাগল হয়ে যাবে। এবার একটা কথা, কোনো কুমারীর নারীর উপর যখন কাজটি করবেন, সে যখন আপনার হয়ে যাবে, আপনি যখন তাকে ভোগ করবেন, তখন তাকে বিবাহ অবশ্যই করবেন। যদি বিবাহ করার ইন্টেনশন আপনাদের থাকে, তবেই বিদ্যেটি প্রয়োগ করবেন, তাদের অনুমতি ইজাজত থাকলো। যদি বিয়ে করার ইন্টেনশন না থাকে তাহলে তারা এই বিদ্যে থেকে বিরত থাকবে। আমার একটা বিনম্র অনুরোধ আপনাদের কাছে। আচ্ছা বলছি, বিদ্যেটি কি করে প্রয়োগ করবেন, সে রমণীর উপর কাজটি কি করে করবেন, দেখবেন এই কাজটি কিন্তু দূরে থেকে কাজ হবে না। আমি বোঝাতে চাইছি যে সেই রমণীর সাথে কিন্তু আপনার দেখা করতে হবে, দেখা না করলে কিন্তু হয় না। তন্ত্রের চালানি বিদ্যে একটা আলাদা আর প্রত্যক্ষ কর্ম আলাদা হয়। চালানি বিদ্যে মানে সে যখন বহু দূরে থাকবে তখন সেই ক্ষেত্রে চালানি বিদ্যে আপনি প্রয়োগ করতে পারবেন, এবং সে যখন কাছে থাকবে তখন সেই ক্ষেত্রে প্রত্যক্ষ করণীয় যে কাজগুলো আছে, তন্ত্রের বহু কাজ আছে, মহারামতন্ত্রে এরকম বহু মন্ত্র, বহু পদ্ধতি বিষয়াদি ব্যাপারে বলা হয়েছে, আলোচনা করা হয়েছে। এবার বলে রাখি যে এই বিদ্যাটি কি করে প্রয়োগ করবেন। বিদ্যাটি প্রয়োগ করতে গেলে যে রমণীর উপর আপনি কাজটি করবেন বলে মনস্থির করেছেন সে রমণীর ব্যবহৃত আপনার জল প্রয়োজন, স্নানের জল প্রয়োজন, গোসলের জল প্রয়োজন। সে রমণী যখন স্নানাদি করবে তার সেই স্নান করা জল প্রয়োজন, সেটি তার শরীর দিয়ে বয়ে যাওয়া জল হতে পারে, বা সেটি হচ্ছে বালতিতে স্নান করছে, কোনো দ্রব্য উপরে, কোনো বালতিতে স্নান করছে, মগে কান স্নান করছে, লোটা দিয়ে স্নান করছে, সেখানে আটকে থাকা সামান্য পানি। মেন হচ্ছে সে রমণীর ব্যবহৃত স্নান করা গোসলের পানি আপনার এই কাজে লাগবে, গোসলের জল এই কাজে লাগবে। তারপরে একটা বিশেষ উপকরণ লাগবে, সেটি হচ্ছে অশ্বত্থ গাছে জন্মানো নিম গাছ, পরগাছা যাকে বলে। অশ্বত্থ গাছে নিম গাছা পরগাছা হিসেবে জন্মায়, বা বট গাছে পরগাছা হিসেবে নিম গাছ জন্মায়। এই একটি গাছ আপনার সংগ্রহ করতে হবে। তান্ত্রিক কাজ বাবা এরকমই হয়। অশ্বত্থ গাছে জন্মানো পরগাছা হিসেবে নিম গাছকে চয়ন করতে হবে, বা বট গাছে জন্মানো নিম গাছকে পরগাছা হিসেবে আপনাকে ব্যবহার করতে হবে। তান্ত্রিক পদ্ধতিতে সেই গাছকে আপনাকে উত্তোলন করতে হবে। যে তান্ত্রিক পদ্ধতি জানেন না তার ক্ষেত্রে কিন্তু সব কাজ হবে না। গাছ তোলার একটা বিধি আছে, মা প্রকৃতির কাছে, ইউনিভার্সের কাছে, মা প্রকৃতি মায়ের কাছে অনুমতি নিয়ে সেই গাছ উত্তোলন করা, জাগানোর বিশেষ তন্ত্রে বিরাট একটা পদ্ধতি আছে, একটা বিধি আছে। যে তান্ত্রিক যে গুণী নেই বিধি জানেন একমাত্র তারাই এই কার্যে ব্রতী হবে। কি করবেন? সেই গাছ তান্ত্রিক পদ্ধতিতে উত্তোলন করার পর সেই অশ্বত্থ গাছের, যে অশ্বত্থ গাছ, গাছের পরগাছা স্বরূপ আপনি নিম গাছ চয়ন করেছেন, সেই গাছের পঞ্চাঙ্গ, পঞ্চাঙ্গ মানে শেখর, কাণ্ড, ছাল, লতা পাতা যা আছে পঞ্চাঙ্গ, সেই রমণীর, মানে যে রমণীর উপর কাজ করবেন সেই রমণীর ব্যবহৃত জলে পিষণ করবেন। যেমন চন্দন বাটাতে চন্দন ডলে ভগবান শ্রীচরণে নিবেদন করা হয়, সেই অশ্বত্থ গাছের পঞ্চাঙ্গ সেটি পাটাতে ভালো করে ডলবেন এবং মনে মনে বলবেন, অমুকের বেটি অমুক আমার বশ হ, অমুকের বেটি অমুক আমার বশ, এই কথাটা মনে মনে বলবেন এবং সেটি পেষণ করবেন। করা হয়ে গেলে সেই পেষণের চূর্ণটুকু, মানে যেটি প্রলেপ তৈরি করলেন, সেই প্রলেপটি কলার পাতা, কলার পাতার উপর ছাড়া কিন্তু কাজ হবে না। কলার পাতার উপর রেখে উক্ত যে মন্ত্রটি আছে, এই মন্ত্র আপনার সাতবার পাঠ করে, সাতবার অভিমন্ত্রিত করে সাতখানা ফু দিতে হবে সেই প্রলেপের উপর। এবার সেই রমণীর সাথে যখন আপনি সাক্ষাতে যাবেন, দর্শন দেখা করতে যাবেন, বা কোনোভাবে দেখা হবে তার সাথে, বা সে সেই পথ দিয়ে চলে যাচ্ছে, আপনি কপালে এই যে উপকরণটুকু, প্রলেপটুকু তৈরি করেছেন, সেইটি কপালে নিঃশ্বাস বন্ধ করে নিচে থেকে উপরে তুলবেন, উপর থেকে নিচে নামাবেন না। প্রণয় আঙুল হচ্ছে অনামিকা, দ্বন্দ্ব আঙুল তর্জনী, যুদ্ধের আঙুল হচ্ছে মধ্যমা, কনিষ্ঠ আঙুল হচ্ছে শান্তির আঙুল। বুঝেছেন? তাই সেই পাঁচটা আঙুলের পাঁচ রকম কার্য আছে। এই অনামিকা আঙুল দিয়ে এই ভ্রুদ্বয়, ভ্রুকুটিদ্বয় যে মধ্যস্থল, সেখান থেকে নিঃশ্বাস বন্ধ করে একটা লম্বা একটা টিপা দেবেন বা ছোট্ট একটা গোল করে টিপা দেবেন, যাতে ঊর্ধ্বগামী হয় টিপাটা, নিচে থেকে উপরে উঠতে হবে। সেই টিপা দিয়ে সেই টিপের উপর সাতবার করে সাতটি ফু দেবেন। দেওয়ার পর সেই প্রলেপ কপালে দিয়ে সেই রমণীর সাথে আপনি দর্শন করতে যাবেন, তার সাথে দেখা করতে যাবেন, তার সাথে ফ্র্যাঙ্কলি যেভাবে প্রতিদিন কথা বলেন সেভাবে কথা বলবেন এবং মনে মনে উক্ত যে মন্ত্রটি আছে সেটি পাঠ করতে থাকবেন। আপনার মনে মনে কিন্তু মন্ত্র পাঠ চলবে এবং তার সাথে কথা বার্তালাপও চলবে। বা তার সাথে যখন টাইম স্পেন্ড করবেন, সে কারোর সাথে কথা বলছে, সে মতো অবস্থায় সে রমণীর কাছে দাঁড়িয়ে উক্ত মন্ত্র মনে মনে পাঠ করবেন, যাতে সেটা আপনি শুনতে পান, আপনার মুখের বাণী যাতে আপনার কান পর্যন্ত পৌঁছে, ধীরে ধীরে পাঠ করবেন। তাহলে সেই রমণীর উপর ক্রিয়া করার সঙ্গে সঙ্গে সে রমণী দুর্বল হয়ে যাবে, তার মনে আপনার একটা ব্যক্তিত্ব প্রকাশ পাবে এবং সে ধীরে ধীরে সে লোহা গরম হয়ে উঠবে, উত্তপ্ত হয়ে উঠবে এবং সেই রমণীকে স্পর্শ করা, গায়ে টাচ করার সঙ্গে সঙ্গে সেই রমণী আপনার কাছে চলে আসবে, আপনার সাথে সাথে চলে আসবে। সে রমণী যখন আসবে, সেই রমণী কিন্তু আর ঘরকে যাবে না, সেই রমণীকে সঙ্গে সঙ্গে স্ত্রীর মর্যাদা দিয়ে ঘরে তুলবেন। বিবাহ করার ইন্টেনশন নিয়ে আগাবেন, তাহলে কাজ হবে। পুরো কায়নাত আপনার জন্য থাকবে, আপনাকে সাহায্য করবে। এবার আপনি যদি বদ উদ্দেশ্য নিয়ে সে রমণীর কাছে যান, এই ইউনিভার্স কিন্তু আপনাকে ক্ষমা করবে না। মা প্রকৃতি, মা আদিশক্তি, পরাশক্তি আপনাকে ক্ষমা করবে না। তাহলে মন্ত্র প্রসঙ্গে বলি, মনোযোগ সহকারে শুনুন। মন্ত্র হচ্ছে, মদন দেব দেখিতে ভালো, ভুলে যত নারী, চন্দ্রকলা রূপ চাই দোহাই দিয়ে তারি। ফুলবানু ফুলবান করলাম আমি সন্ধান, অমুকেরই ঝি অমুকেরে টেনে আন প্রাণ। দোহাই মদন দেবের, দোহাই ফুলবানুর দোহাই। বহু পুরনো মন্ত্র, এটা যে কত হাজার বছর পুরনো মন্ত্র কেউ বলতে পারবে না। বহু পুরনো মন্ত্র, আদি যুগের মন্ত্র।
কিন্তু এর পাওয়ার অপরিসীম, মানে এর কার্যকারিতা, কার্যক্ষমতা অপরিসীম, আমি এক মুখে বলতে পারবো না। যেমন শিবের এখন নাম, শিবের আর এক নাম হচ্ছে পঞ্চানন। সে পঞ্চমুখে, পাঁচ মুখে মা আদিশক্তি পরাশক্তির রূপ বর্ণনা করতে যেমন ব্যর্থ, মানে সে পঞ্চমুখেও মা আদিশক্তির রূপ বর্ণনা করতে পারেননি, তার সংকীর্তন তিনি পূর্ণরূপে করতে পারেননি। যারা তন্ত্রোক্ত পুস্তক পড়েছেন বা যারা হচ্ছে তান্ত্রিক ক্রিয়াকর্ম করেন তারা জানেন। তদ্রূপ এই মন্ত্রের যে কত গুণাগুণ সেটি এক মুখে বর্ণনা করা আমার পক্ষে, এই মনুষ্যজনই সম্ভব হয়ে আমার পক্ষে সম্ভব না। পুনরায় মন্ত্র বলছি, মদন দেব দেখিতে ভালো, ভুলে যত নারী, চন্দ্রকলা রূপ চাই দোহাই দিয়ে তারি। ফুলবানু ফুলবান করলাম আমি সন্ধান, অমুকের ঝি অমুকের, অমুকের ঝি অর্থাৎ সে নারীর মায়ের নাম, অমুকের ঝি, ঝি অর্থাৎ মেয়ের নাম, সে নারীর মায়ের নাম এবং ঝিয়ের জায়গায় মেয়ের নাম। অমুকের ঝি অমুকের টেনে আন প্রাণ, দোহাই মদন দেবের দোহাই ফুলবানুর দোহাই। খুব পরীক্ষিত বিদ্যা, খুব কাজের বিদ্যা। কিন্তু এই মন্ত্রটি দিয়ে প্রয়োগ করতে গেলে, কাজ করতে গেলে শনিবার মঙ্গলবার দেখে সামনে ধূপ ধুনো জ্বালিয়ে পাক পবিত্র অবস্থায় স্নানাদি করে উত্তরস্য বা পূর্ব দিকে মুখ করে বসে মন্ত্র মুখস্থ করে নেবেন, চয়ন করে নেবেন, যাতে মন্ত্রটি একদমে পাঠ করা যায়। আপনি যখন মেয়েটা সামনে আসে, আপনি ওই পিসটা খুলে হাতে হাতে লিখে নিয়ে মেয়ের সামনে পড়ছেন, বাল কিন্তু কাজ হবে না। তাই বলছি মুখস্থ করে নেবেন, তারপরে কার্যে ব্রতী হবেন, কাজ হবে। এই ধরনের রোমহর্ষকর বিদ্যা যদি পান, অবশ্যই যদি পেতে চান, অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। এবং কেউ যদি এই ধরনের প্রেম প্রীতি ভালোবাসা রিলেটেড সমস্যা নিয়ে ভুগছেন, সে বহু দূরে থাকে, তাকে কোনো মতে করায়ত্ত করতে পারছেন না, সম্পর্ক ছিল সেটা কেটে গেছে, প্রেম প্রীতি ভালোবাসা, সে বিবাহিত নারী হোক অবিবাহিত নারী হোক, সে আপনার ঘরের বউ হোক, সে রাগান্বিত হয়ে চলে গেছে, যে কোনো প্রবলেমে পড়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার সাথে যোগাযোগ করতে গেলে ভিডিওর উপরে যে নাম্বারটি দেওয়া হয়েছে সেই নাম্বারে সকাল 11টা থেকে রাত্রি 9টার মধ্যে যোগাযোগ করতে পারবেন। আমার অ্যাসিস্ট্যান্ট সে ফোন তুলবে, যদি বিশেষ ইমার্জেন্সি দরকার থাকে তাকে রিকোয়েস্ট করবেন, সে আবার আমাকে ফোন দেবে, আমার সাথে কথা বলতে পারবেন। বা আপনাদের সমস্যা নিয়ে যদি আমার সাথে কনসালটেশন করতে চান, বা ইভেন আপনারা যদি আমার সাথে যে কোনো বিষয় নিয়ে হাজিরা করাতে চান বা সেই বিষয় দেখাতে চান, অবশ্যই আগে থেকে ফোন করে বুকিং করে নেবেন। এবারে কেউ যদি কোনো রকম কার্য আমাকে দিয়ে করাতে চান, তাহলে অবশ্যই আগে থেকে ফোন করে বুকিং করে ডেট নিয়ে নেবেন, সেই অনুপাতে আপনাদের কাজ করা হবে। কেউ যদি সরাসরি এসে আমার কাছে দেখা করে সমস্যা নিয়ে আলোচনা করতে চান বা যে কোনো কাজ করাতে চান, তাহলে আপনারা মালদা স্টেশন চলে আসবেন, সেইখান থেকে টোটো টুকটুকি করে শাহাপুর ডিস্কো মোড়ে আসবেন এবং শাহাপুর ডিস্কো মোড়ে এসে জিজ্ঞাসাদি করতে হবে ঠাকুর বাড়ি বা তান্ত্রিক বাড়ি, বললে সকলে দেখিয়ে দেবে। যে বিদ্যে দেওয়া হলো প্রচন্ড পাওয়ারফুল এবং কাজের বিদ্যে, তদ্রূপ সৎ উদ্দেশ্যে নিয়েই এসব কার্য করা শ্রেয়। কোনো হারাম কাজে, কোনো অবৈধ কাজে এটি ব্যবহার করবেন না। আমার করজোড়ে অনুরোধ, যে বিদ্যে দেওয়া হলো প্রয়োগ করবেন, অবশ্যই ফল পাবেন। মন শুদ্ধ করে, দেহ শুদ্ধ করে, আত্মা শুদ্ধ করে কার্যে ব্রতী হন, অবশ্যই কার্যে সফলতা পাবেন। জয় মা, জয় মা তারা, জয় মা ভবানী শিবানী রুদ্রাণী, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা শ্মশানকালী, জয় মা।